বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যা সাধারণত মানুষ গোপনেই করে, অবশ্য আজকাল প্রকাশ্যেও করে, কিন্তু গোপনে করি আর প্রকাশ্যে করি, আল্লাহর কাছে সবই স্পষ্ট। এই বিষয়টি হলো দুর্নীতি। অন্যের হক মেরে নিজের পকেট ভরার নাম দুর্নীতি। দুর্নীতি হলো সত্যকে চাপা দিয়ে মিথ্যাকে জয়ী করা। দুর্নীতি হলো নিজের সুবিধার জন্য দেশের, জাতির ভবিষ্যৎ বিক্রি করে দেওয়া। আমরা দেখি অনেক মানুষ চেয়ারে বসে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করে ফেলে, অথচ যে ব্যক্তি হারাম পয়সায় বড় হবে, জান্নাতে তার কোনো স্থান হবে না। দুর্নীতির কারণে আমাদের বিরাট ক্ষতি হয়। দুর্নীতির কারণে গরিব মানুষ ন্যায্য অধিকার পায় না, শিক্ষিত যুবক চাকরি পায় না, রোগী চিকিৎসা পায় না, ব্যবসায়ী ইনসাফ পায় না। এভাবেই দুর্নীতি সমাজকে নীরবে গিলে খায়। আল্লাহ তাআলা বলেন, যারা মানুষকে তার প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করে তাদের ধ্বংস। তুমি যদি নামাজ পড়ো, রোজাও রাখো, কিন্তু ঘুষ খাও, তাহলে তুমি নিজের সাথে প্রতারণা করছো। আখিরাতে এর জবাব তোমাকে দিতেই হবে। দুর্নীতি থেকে বাঁচার জন্য আমাদের তাহলে করণীয় কি? করণীয় হলো দুর্নীতিকে হারাম এবং গুনাহ হিসাবে আমাদের আগে স্বীকার করতে হবে, নিজে দুর্নীতি পরিহার করতে হবে, অন্যকে সচেতন করতে হবে দুর্নীতি থেকে, আর ইসলামী নেতৃত্ব গড়ে তুলতে হবে। যারা এটা বিশ্বাস করে যে আমাকে একদিন আল্লাহর সামনে জবাবদিহি করতে হবে, এমন মানুষের নেতৃত্ব গড়ে তুলতে হবে। তাহলে সমাজ ও দেশ দুর্নীতিমুক্ত হবে। আসুন দুনিয়ার সাময়িক লাভের জন্য আখিরাতের চিরস্থায়ী ক্ষতি না করি।